আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি প্রিয় দেশবাসী যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা দীর্ঘদিন যাবৎ আমার নাম করে আমার মাহফিল দিবে বলে ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমার নামে আইডি খুলে বিকাশ নাম্বার দিয়ে অ্যাডভান্স টাকা নেওয়া এবং টাকা চাওয়া এবং মাহফিলের ডেট নিয়ে প্রতারণা করা এই কাজগুলো দীর্ঘদিন যাবৎ আমি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে শুনতেছিলাম সর্বশেষ ফরিদপুরের একটা প্রোগ্রামে এই ধরনের প্রতারণা হয়েছে তো ফরিদপুরের কমিটি আজকে আসছিল আমার কাছে এরাই মূলত এই যে আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন রুমাল উনাকে নিয়ে আসছে উনাকে এবং এই যে আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন এদের দুইজনকে নিয়ে ধরে নিয়ে আসছে ওনারা এরা ফরিদপুরওয়ালাদের কাছ থেকে আমার নাম করে পঁচিশ হাজার টাকা নিয়েছেন এবং আমি আপনাদেরকে একটু ভিডিও স্ক্রিনে দেখাতে চাই দেখেন আমার

এটা তো উল্টা দেখাচ্ছে মানে সামনে ক্যামেরা উল্টা দেখাবে তাদের নাম্বারটা এবং নামটা এইভাবে ধরবো নাকি এই যে মাদানী সাহেব লেখা এবং শেষে ছয় তিরিশ জিরো ওয়ান নাইন ওয়ান এরকম একটা নাম্বার দিয়ে এবং আমার নাম দেখেন আমার ছবি সব পর্যন্ত লাগিয়েছে এই এই যে এর এই যে এই লোকটা আমার ছবিটা পর্যন্ত লাগিয়েছে এবং লিখেছে নিজে মাদানী সাহেব এবং তার নাম্বার দিয়ে মানুষের সাথে সে কথা বলে এটা তো ভালো করে দেখানো যায় নাই তুলে আমার নাম আমার নাম নাম্বার মানে এটা আমার নাম্বার না মানে তাদেরই একটা নাম্বারকে আমার নাম্বার বলে এবং আমার ছবিটা দিয়ে মাদানী সাহেব লিখে মানুষের সাথে এভাবে দীর্ঘদিন যাবত আমরা শুনতেছিলাম প্রতারণা করতেছে এখন উনি আজকে যখন ওই কমিটি ফরিদপুর থেকে ওনাকে নিয়ে আসছে উনি স্বীকার করছে যে একটা প্রতারণাই উনি করেছে আর প্রতারণা করে নাই আমি আপনাদেরকে আরো কিছু রেকর্ড আছে যেগুলো শোনাব যেগুলোতে সে আমার নামে আমার হঠাৎ করে যখন মানুষ ফোন দেয় যে হুজুর মাহফিলে কেন আসে নাই বা এরকম জিজ্ঞেস করে তখন বলে যে হুজুরের চাচা মারা গেছে হার্ট অ্যাটাক করে মানে বিভিন্ন ধরনের কথা বলে এই এই ধরনের কাজগুলো করতেছে আমি একটু আপনাদের কাছে আসব তার আগেই ওদের কাছ থেকে একটু শুনে আসি আচ্ছা আপনার সাথে ঠিক কি হয়েছিল আপনি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি ফরদপুর মধুখালী থানা থেকে বলছি আমার একটা সংগঠন আছে হেল্পফুল ফজল সংগঠনের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক আমি হুজুরকে দাওয়াত দেওয়ার জন্য এই ভাইয়ের সাথে এই যে কন্টাক্ট করি এবং ভাই পরিচয় দেয় হুজুরের খাদেমের এই পরিচয়ে আমার থেকে অ্যাডভান্স নাই এবং ওরেতপুরে দ্বিতীয় যে মাহফিলটা সদরে ছিল মমিন খারাপ সম্ভবত সেইখান থেকেও কিছু পনেরো হাজার টাকা মোট পঁচিশ হাজার টাকা ভাই অ্যাডভান্স নাই কোন ভাই কোন ভাই কি এই ভাই দেখেন এই ভাই অ্যাডভান্স নাই অ্যাডভান্স নেয়ার পরে আমি যখন হুজুরের সাথে কথা বলতে চাই তখন আমাকে নাম্বার দেওয়া হয় এবং হুজুর খাদিম হিসেবে আমাকে নাম্বার দেওয়া হয় নাম্বার দেওয়ার পরে পরে লাস্ট যেদিন আমি মাহফিলের দিন ফোন দিতেছি তখন ফোন ধরে না পরে লাস্ট ফিনিশিং বলতেছে যে ফোন ধরে বলতেছে যে হুজুরের চাচা নাকি হার্ট অ্যাটাক করে মারা গেছে

ভয়েস উক্তিতে হুজুরের নামে একটা মিথ্যা আর কি একটা পোস্ট করছিলাম আপনি কসম খাইছেন যে আল্লাহি আল্লাহর কসম আমি হুজুরের বাড়িতে গেছি আচ্ছা জীবনে কোনোদিন এভাবে আমার সাথে আপনার এভাবে দেখা হয়েছে তাইলে আপনি যে বললেন আল্লাহি আল্লাহর কসম আমি হুজুরের কাছে গিয়ে বাড়িতে টাকা দিয়ে আসছি হ্যাঁ এবং এটা তদন্ত চলতেছে আপনি ফেসবুকে আইডিতে পোস্ট করছেন এটা কেন বললেন বলে আপনি আপনি একবার ফ্রিলি বলেন আমি এই কথাই জন্য বলছিলাম যে আমি যখন টাকাটা এই ভাইয়ের এমন ভাবে আমাকে কণ্ঠ করা হয়েছে যে আমি মনে করতেছিলাম যে পুরো হুজুরের সাথে আমি কথা বলতেছি যার কারণে আমি হুজুরের নামে একটা মিথ্যা পোস্ট করেছিলাম এই ভয়েসটা কে দিয়েছিল এই ভয়েসটা যে এই ভাই এ ভাই একটা নাম্বার এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভয়েসটা পাঠানো হয়েছিল আর গতকালকে আমি আমার কমিটি টিম নিয়ে একটা ভাইকে গাজীপুর পোস্টটা দেখাই মাওনা পুরাতন বাজার থেকে ভাইকে নিয়ে আমি আমি কাছে আসি আজকে আমার কমিটির মাধ্যম দ্বারা হ্যাঁ আপনি কি পোস্ট করেছিলেন এটা বলেন আমি পোস্ট করেছিলাম যে আসসালামু আলাইকুম ওয়া আমি আহমদ হোসেন রাজু আল্লাহি আল্লাহর কসম যে রফিকুল সামাদানি সাহেব উজুকে এটা নিজ প্রতিষ্ঠানে এসে উজুরকে দাওয়াত দিয়েছিলাম

অর্থাৎ নেজেলাকে এলাকায় প্রোগ্রাম করতে আমি ভাইকে একদিন ফোন ফোনলাম ভাই রফিকুল ইসলাম আদশ সাথে তো আপনার কন্টাক্ট হয় অথবা রফিকুল ইসলাম আদশ বাবুজরকে আপনি একবার মাহফিল দাওয়াত দিয়েছিলেন তা হুজুরের কোনো ডেট আছে কিনা তখন ভাই বলল যে হ্যাঁ আছে ডেট কিন্তু এখন না যাবেন একদিন পরে নিতে হবে তখন আমি বলছে কথা যে একদিন পরে এই যে ভাই বলছে যে একদিন পরে নিতে হবে তখন আমি বলছিলাম যে ভাই একটু তাড়াতাড়ি দেখলে ভালো হয় তখন বলছে যে হুজুরের ডেট তো অত সহজে পাওয়া যায় না

হুজুর চাই না এই তো আর কি অ্যাডভান্স একটু করা থাকলে আর কি ভালো হতো তো আমি কথা যদি বললাম যে হুজুর তো আমার যেন তো অ্যাডভান্স নেয় না অথবা কন্ট্রাক্ট করে কোথাও মাহফিল নেয় না তবু আমি হুজুরকে পাওয়ার জন্য দশ হাজার টাকা তাকে অ্যাডভান্স করছি এবং ফরিদপুরের দ্বিতীয় মাহফিল মমিনকার হাট ওইখান থেকেও তাকে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করা হয়েছে আমরা একটু অফ করাই আমি ওর পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি

আপনার নামটা বলেন মোহাম্মদ আমিরুল ইসলাম আমিরুল ইসলাম শেষে শেষে যেটা লাগান লক ওইটাও বলেন মোহাম্মদ আমিরুল ইসলাম ও যে বলছে কথাগুলো হ্যাঁ যে আপনি এইভাবে ডেট গুলো দিছেন সত্য কি মিথ্যা শুধু আমি ওনার কাছ থেকে হ্যাঁ যে উনি ডেট চাইছে আমি ওনাকে হ্যাঁ বলছে যে তুমি যেহেতু প্রতি বছর মাহফিল করো তোমার এখানে মাদেন সাহুজুর একবার তা আদি সালাকে যাইতে পারে নাই যে যেহেতু একটা যেহেতু উড়া বসা হয়েছে গ্যাস বাসায় তাহলে ওই হিসাবে তুমি আমাকে একটা ডেট দাও পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দেখব নি যদি ডেট পাওয়া যায় তাহলে আমি তোমার জানামন পরে আরেক দিন ফোন দিছে পরে আমি হ্যাঁ বলছি এটা আমার নিজের গাফলিতের কারণে আমি তার থেকে গিয়ে ডেটটা দিয়ে দিছে তারে আমার সাথে যোগাযোগ করেন না আমি আপনার সাথে যোগাযোগ করি না আমি আমি দিছি ওর কাছ থেকে টাকাটা নেওয়ার জন্য আপনার নাম কি আমিনুল ইসলাম আমিনুল ইসলাম জি বাড়ি কোথায়

ফেসবুক আইডি এবং আমার ছবি আমার মানে সবকিছু মাদানি সাহেব লেখা WhatsApp নাম্বার বিকাশ নাম্বার এগুলা দিছেন আপনি আমি ওই আর যে দিন মাহফিল ওই দিন যে তো আমার ফোন দিতাছোন আমি কি বলবো এই মুহূর্তে আরেকজনরা দেই আমি না করে বার চাইতাছে পরে ওই অবস্থার পরে একজনরা কইলাম যে এই এই নম্বরে কিছুই করো একটা নাম্বার দেই বয়সে খালি দাও যে মাদাম সাহেব

পরের দিন টাকার কত বুঝবইলাই বলে যে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি বললে ডেটটা দিয়ে দে আচ্ছা আরেকটা কথা আপনি আমার ছবিটা এটা WhatsApp নম্বরে কেন লাগাইলেন লাগাইছেন কি যে আমি লাগাইছি যে তারা দেখতে পারে জানা মাদানি এডি মাদানি শাপ না মাদানি শাপ না আপনারা জানেন WhatsApp তো ইয়াও আছে ওই আপনার আপনি যে আমার ভূমিকায় অভিনয় করছেন বা আরেকজনকে দিয়ে করাইছেন এটা তো ইয়া আছে এই যে দেখেন প্রিয় দর্শক এই যে দেখেন কি সুন্দর সে রিপ্লাই দিচ্ছে আমার ছবি দিয়ে আমার ইয়া আইডি খুলে আসলে এটা ইয়া হইলে ল্যাপটপ হইলে বলো এই যে আমার দেন আমার নাম আমার ছবি আমার নাম্বার দিয়ে এরপরে মেসেজের রিপ্লাইও দিচ্ছে উনি লিখছে যে হুজুর কেন আপনি মাহফিলে আসতে পারলেন না লেখা আসসালামু আলাইকুম ভাই মাফিলিন না আসার জন্য আন্তরিক দুঃখিত আমার চাচার জন্য সবাই দোয়া করবেন আগামীতে ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি এবার ক্ষমা প্রার্থী মানে পুরা আমার আইডি আমার ছবি আমার সবকিছু দিয়ে সে ক্ষমা চাচ্ছে টাকাও নিচ্ছে এবং সে আরেকজনের তথ্য দিছে যার বয়সটা একটু খোলেন তো বয়সটা সময় একটু সে যে আমার বয়স ইয়া কইরাও অন্যদেরকে দেয় যে আমার চাচা মারা গেছে এই ধরনের এই বয়সটা শুনে

তাৎক্ষণাৎ সবগুলো ডকুমেন্ট ওদের ফোন থেকে যেগুলো পাইছি এবং আরো তালাশ করতেছি ওগুলো আপনাদেরকে দেখাবো আপনারা যদি মনে করেন যে আমরাই ওদেরকে আমরা গেছি এত সহজ না ওই কমিটিওয়ালারা ওদেরকে খুঁজে ধরে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ মধু ফরিদপুরের যে কমিটি এদেরকে নিয়ে আসছে এই জন্য আন্তরিকভাবে তাদের প্রতি মোবারকবাদ আর এরা আসলে প্রতারণার শিকার হয়েছে তো আরেকটা আপনাদেরকে কথা বলতে চাই পঞ্চগড়ে সেম কাহিনী হয়েছে সেম কাহিনী হয়েছে এমন অনেক জায়গায় যেখানে আমাদেরকে দাওয়াতি দেওয়া হয় নাই ন্যূনতম কোনো যোগাযোগ আমাদের সাথে নাই অ্যাডভান্স করছে কাকে টাকা দিছে একটা 34 নাম্বার একটা আর কত নাম্বারটা শেষ আমাদের 34 নাম্বার এই মানুষ নাম্বারগুলোতে টাকা দিয়ে প্রতারিত হয়ে তারপরে আমাদের নামে বদনাম করে মাইক দিয়ে এলাউন্স করে যে হুজুর আসেন নাই হুজুর টাকা নিছে হুজুর এই করছে সেই করছে এই সমস্ত প্রতারণাগুলো কন্টিনিউ চলতেছে এখন আমি আপনাদের সামনে আসলেই আপনাদের কাছে জানতেই চাচ্ছি আসলে করব কি এবং এ কতগুলো টাকা নিছে এবং এই পর্যন্ত এ করতেছে করতেছে একটা দরা খাইছে আর বাকিগুলো যেগুলো দরা খায় নাই ওগুলোর ব্যাপারে কি হবে এবং এটাই কি ওর কথা কতটুকু বিশ্বাসযোগ্য তো বিষয়গুলো হলো আমি পঞ্চগড়ের ব্যাপারটা বিশেষ করে বলতেছি যেখানে উকিল নোটিশের কথা আসছে সারা দেশব্যাপী ওই মাহফিলটার কথা পঞ্চগড়ের মাহফিলটার মিডিয়া নিউজ হয়েছে দেশের মিডিয়াগুলো নিউজ করেছে যে হুজুর মাহফিল রেখে যায় নাই যদিও নিউজ সঠিক করেছে কিন্তু থামনেলটা এমন দিয়েছে মনে হয়েছে আমি যাই নাই ভিতরে নিউজ সত্য ছিল যে এরাও প্রতারণার শিকার হয়েছে পঞ্চগড়ওয়ালারা কিন্তু পঞ্চগড় কমিটির একটা মানে চালাকি আছে এরা একটা চিটিং করেছে যেটা সেটা হলো ওরা যখন বুঝতে পারছে যে আমরা প্রতারিত হইছি তখন আমার কাছে আসছিল তখন আমি বলছি ভাই আমার তো প্রোগ্রাম আরো ভিন্ন জায়গায় এখন আপনার প্রতারিত হইলি তো করার কিছু নাই আমি তো যেতে পারবো না যখন আমি এই কথা বলছি তারপরে পঞ্চগড়ে গিয়া বলে নাই মানুষকে যে হুজুরের কাছে আমরা গেছিলাম আমরা প্রতারিত হয়েছি উল্টা এরা আরো মানুষকে জোরও করছে মাইকিং করছে সবকিছু করে মানুষ যেদিন একত্রিত হয়েছে সেদিন বলছে যে হুজুর গায়েবান্দায় গিয়ে এক্সিডেন্ট হয়ে গেছে এই হলো অবস্থা আপনাদের কি বলছিল যে ওই গাজীপুর পর্যন্ত আমি চলে আসছিলাম নাকি আমাকে বলছিল যে আমি বলছিলাম যে ভাই আমার তো এত বড় একটা আয়োজন প্রায় এক লাখ টাকার মতো খরচ তাই এই মুহূর্তে যে দুজন না আসে অনেক বড় ক্ষতি আমি জনগণের সামনে কি জবাব দেব তখন ভাই বলল যে ভাই হুজুর গাজীপুর পর্যন্ত চলে আসলে গাজীপুর পার হয়ে গেছিল কিন্তু হুজুরের চাচা হার এটা করে মারা গেছে যা কেন হুজুর আবার তার নিজ বাসের চলে রিটার্ন করছে এই কথা আমাকে বলছিল এখন বিষয়টা হচ্ছে এই প্রিয় দেশবাসী এগুলো হলো জানানো আমাদের প্রয়োজন ছিল যেহেতু অনেক মানুষ মনে করেন দেখেন আপনি কোন জায়গায় স্বর্ণের কথা বলে সিটি গোল কিনে নিয়ে আসছেন আপনি প্রতারিত হয়েছেন এই এটা স্বর্ণকারের দোষ না স্বর্ণের দোকানদারের দোষ না আপনি প্রতারিত আপনার কারণে এটার দায় যেমন নিবে না আপনি যদি কোনো প্রতারণার শিকার হয়ে আমাদের দায় দেন এটার দায়ও আমরা নিব না প্রতারকদের খুঁজে দায় বের করার দায়িত্ব আপনাদের আমাদের এত সময়ও নাই যেহেতু আমি একটাকে পাইছি এজন্য বলতেছি এমন অসংখ্য প্রতারক বিশেষ করে চৌত্রিশ লাস্ট নাম্বার দেখি আমি এর কাছ থেকে জিজ্ঞাসাবাদ করতেছি ও আরেকজনের নাম বলছে যে কিনা বয়স গুলো দেয় আমি নিজেও ওই সাথে কথা বলছি আমারও মাহফিল দিতে চাইছিল রফিকুল ইসলাম মাদানী সাহেবের মাহফিল আমি নিজেও নিতে চাইছিলাম একটা ও দেখা যায় হাসে তো আপনি একটু হাসেন কি বলবো কষ্ট কষ্ট আমি এরকম কি করবো আল্লাহ এদেরকে নিয়ে আসলে কি আপনাদেরকে বলি যারা প্রতারিত হয়েছেন এদের প্রত্যেকের আসা উচিত কি বলো প্রত্যেকের আশা এর নামে মামলা দেওয়া উচিত কারণ আমি তো ভুক্তভোগী না আমার কাছ থেকে তো সে টাকা নেয় নাই এখন আমি তো তাকে যে আইনের আওতায় দিব বা আমি একটা কিছু করতে যাব এখানে তো বিকটিম লাগবে যে সমস্ত মাফিল কর্তৃপক্ষ প্রতারিত হয়েছেন এরা যদি একে মামলা দেন এবং ওই চৌত্রিশ নাম্বারেও মামলা দেন তাহলে আমি আইনানুগভাবে ভাবে প্রশাসনকে বলে দিতে পারবো যে এই মানুষগুলো প্রতারিত হয়েছে আপনার ব্যবস্থা নেই তো আপনার এখন কি বলেন জাতির উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আপনি এই কাজগুলো কেন করলেন বা কি বলেন শেষমেষ আমি সহায় করে বলছি এটাই আমার শৈতানো দুঃখ এটা আমি জীবনে প্রথম আমি করি নাই টাকা আছে আমার কাছে পনেরো পঁচিশ হাজার টাকা আছে আমি দেয়া দেই কোনো সমস্যা নাই হুজুরে যে বিচারটা দিবে হুজুরের যে সিদ্ধান্ত দিবে যেই আমার শাসন করবে আমি এটা কান গার ফাতে নিয়ে মাথা ব্যথা এটা আমার জীবনে প্রথম ক্ষুদার কসম করে বলতে পারবো আমি আমার এই যে অনেক এক গ্রামের লোক আমি উঠা করি

আমার নামে আমার কাছ থেকে ডিট নেজিবিতা বলছে তারপরে কসমে শাস্তি কি আবার কসম করে অপবাদ দেওয়া শাস্তি কি এটারে হে শাস্তি দিতে হবে আমি Amnab যারা দেখতাছেন না আমি Amnab এর কাছে দুঃখিত আন্তরিক দুঃখিত আমার জন্য অন্যান্য প্রতারক উদ্দেশ্যে কিছু বলেন মানে যারা আপনার মতো আরো কিছু প্রতারক আছে এই বন্ধুদের আমি ওগুলা জানিও না বলতে পারি না এইডা আমার ফতম আমি জীবনে এ করিও না এই ও আরেকজনের নাম্বার দিয়ে বয়েস দিয়ে পাঠায় না

ভালো একটা অবস্থান তৈরি এটা আমাদের অন্তর থেকে সব সময় চাওয়া এই জন্য বলতে চাই না কিন্তু কিছু লোক মানে ইচ্ছা করে আমাদের আমার কিছু হইলে টার্গেট করে এরা আবার চায় যে আমি ওই অবস্থায় চলে যাই আমার একটু না ভাই আমি চুপচাপ থাকতে চাই হ্যাঁ ওলা এক ফোন আমি নিন্দুকে নিন্দার পড়ুয়া করি না অযথা আমারে আমার এই আর জামেলা বাড়ায় না একবার তো আপনাদের মুরব্বী ক্ষমা চাইতে হয়েছে আর এত খুঁচায়ন না একটা কিছু হইলেই এত আপনাদের মুরুব্বি অফ করে দিছে বিষয়টা অফ আমি আর নামও বলতে চাচ্ছি না উনি আমাদের সকলেরই মুরব্বী হ্যাঁ উনি বিষয়গুলো অফ করে দিছে এটা অফ কিন্তু আপনারা নতুন করে এটা কিছু হইলেই মানে খুচাখুচি করা এবং আমাদেরকে প্রতারক মনে করে মানে মানুষের কাছে প্রচার করতে চাওয়া এটা করবেন না দয়া করে আর এই এই লুকটা ফেসবুকে পোস্ট করছে আমার নামে কসমকে মিত্র অপবাদ দিছে তো এদের শাস্তি একটু আল্লাহর কাছে আসি বড় ধরনের বাকি আমরা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ যারা দেখতাছেন আমি আপনাদের কাছে হুজুরের হুজুরের সামনে রেখে একটা কথা বলতাছি আরে আপনার কারণে আমারে অনেক মানুষ আমাদেরকে গালিগালাজ করে প্রতারণা প্রতারক মনে করে হুজুরের সামনে রেখে আপনাদের সামনে বলতাছি যারা লাইভে দেখতাছেন আমার খাতা কলমে লিখিত একটা ই দিয়ে দিব যদি ওই যে ছত্রিশ নম্বরে এই নম্বরে যদি আরও কোনো দিন একটাকে দিক সেদিকে আমার আইনের আওতায় আইন না বিচার করবেন আমি এটা আপনাদের কাছে ব্যর্থ করলাম উপস্থাপন করলাম আর দুঃখিত আমার কিছুই নাই আপনি এই একটা অপবাদ শৈতান আশা করিয়াছি আমার কমার দৃষ্টিতে দেখবেন আর সম্পূর্ণ জরিমানা আমি দিয়ে দিব আর আমি যেটা বললাম আপনারা একটা ই করবেন

তার আমরা এত সহজে ছেড়ে দিব না সে ক্ষমা চাকার যাই করুক এটা এত সহজে ছাড়া যাবে না তার সাথে লিঙ্ক আছে কিনা সালাম আলাইকুম বরহমাতি